জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে তিন দেশের জন্য মঙ্গল বললেন ডক্টর মোমেন। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে খেলা হবে বললেন শামীম ওসমান। নির্বাচন ভণ্ডুল করতে চাইলে পরিণতি হবে ভয়াবহ। আজ নয়াপল্টনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে বিএনপি। রাজপথে দেশের মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছিল মন্তব্য চরমোনাই পীরের। সর্বশেষ জানিয়ে দেব, বিরোধী মত দমনে পুরনো মামলাকে ব্যবহার করছে সরকার, অভিযোগ গণ অধিকার পরিষদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে তিন দেশের জন্য মঙ্গল বললেন ডক্টর মোমেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ফের ক্ষমতায় রাখা যায় তাহলে তা পুরো অঞ্চলের জন্য, আমাদের জন্য, ভারত, নেপাল ও ভুটান প্রত্যেকের জন্য মঙ্গল হবে। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সবচেয়ে জরুরি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা। শেখ হাসিনা হচ্ছে শান্তি ও স্থিতিশীলতার প্রতীক। মোমেন বলেন, চীনের প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাতের সম্ভাবনা আছে, এখনও সময় চূড়ান্ত হয়নি। দুদেশের সরকার প্রধানের আলোচনার বিষয়ে জানতে চাইলে ডক্টর মোমেন বলেন, চীন আমাদের উন্নয়ন সহযোগী। আমরা অনেকগুলো প্রজেক্ট সই করেছি, চুক্তিপত্রে সই করেছি, প্রায় $23 বিলিয়ন সই আর প্রাইভেট 13 মিলিয়ন। তিনি আরও বলেন, চুক্তিপত্র অনুসারে তা থেকে 8 বছরে পর্যন্ত 4 বিলিয়ন পেয়েছি, সেগুলো যেন ত্বরান্বিত হয় সেটা আলোচনা হতে পারে, এগুলো গুরুত্বপূর্ণ ইস্যু। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ঋণের সুদ হার নিয়ে আলোচনা থাকবে। আমরা সুদের হার কম চাই, দুনিয়াব্যাপী তাদের ঋণের সুদ হার বেড়ে গেছে। আমরা বলবো সস্তায় বিবেচনা করলে ভালো হয়, জলবায়ু ইস্যু থাকবে, আমাদের নিয়মিত অভিবাসন থাকে, আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিনিয়োগ চাই, বাণিজ্য বাড়াতে চাই। মোমেন বলেন, চীন bangladesh কে বাণিজ্য বাড়ানোর জন্য অনেক ছাড় দিয়েছে, তবু বাণিজ্য একপেশে হয়ে গেছে। আমরা বলবো বাণিজ্য আরও বাড়াও, বিনিয়োগ করো। ঢাকা বেজিংয়ের সরকার প্রধানের আলোচনায় আঞ্চলিক স্থিতিশীলতা বিষয়টি থাকছে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটা আমাদেরও কনসার্ন, পুরো অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা দরকার। আমি যেখানে যাই এটা বলি। চীনের নেতৃত্বাধীন রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপে bangladesh কে যুক্ত হওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, যারা এসব নিয়ে স্টাডি করেন তারা বলছেন দেশের জন্য মঙ্গল, কিন্তু এখনও আলাপ করিনি, এখন এটাতে সম্মতি দেয়নি, সই করিনি। তিনি আরও বলেন, ছোটখাটো ইস্যু নিয়ে আঞ্চলিক শান্তি বিঘ্নিত হয়। আমাদের বেসিক পলিসির শান্তি ও স্থিতিশীলতা শুধু ভারতের জন্য না, সারা অঞ্চলের জন্য শান্তি ও স্থিতিশীলতা দরকার। ব্রিক্স সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বঙ্গবন্ধু কন্যার বৈঠক হবে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, দেখা তো হবেই। প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নয়াদিল্লিতে আলোচনার জন্য রাজি হয়েছেন। ডক্টর মোমেন বলেন, 2001 থেকে 2006 আমরা দেখেছি সন্ত্রাস, দুর্নীতি, জিহাদি, এগুলো তো প্রমোট হয়েছে। দেশটা তখন রসাতলে গেছে। আফগানিস্তানের 29 মিলিয়ন ওখানে জিহাদি হয়েছে, দুনিয়া কাঁপিয়ে দিয়েছে।
বাধ্য হয়ে আমেরিকা আফগানিস্তান দখল করেছে। তিনি আরও বলেন, এখানে ১৭০ মিলিয়ন লোক, আবার যদি বিএনপি জামায়াতের মতো সরকার আসে, এখানে যদি এরকম জিহাদি হয়, সারা অঞ্চলের জন্য ভবিষ্যৎ অন্ধকার। বাঙালিদের ১২টা বাজবে তখন। এই যে সুন্দর ভবিষ্যৎ দেখতেছেন, এগুলো ভুলে তখন আফগানিস্তানের মতো কষ্টে থাকবেন। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে খেলা হবে মন্তব্য শামীম ওসমানের। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি, আপনাদের প্রস্তুত থাকতে হবে। স্বাধীনতা বিরোধীরা এই মাসে একটি বাজে খেলা খেলতে পারে। ওরা আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের প্রথম দিকে আঘাত করতে পারে। আমরাও খেলব, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে খেলা হবে। বিদেশিদের উস্কানিতে বিএনপি লাফাচ্ছে, এতে কোনো লাভ নেই। আগামী ১০০ বছরও বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। সোমবার সন্ধ্যায় শহীদ স্মৃতি পৌর উদ্যানে টাঙ্গাইল শহর ও সদর উপজেলা আওয়ামী লীগের যৌথ উদ্যোগে ১৫ আগস্ট জাতীয় শোক দিবস ও ২১ আগস্ট গ্রেনেড হামলায় সকল শহীদদের স্মরণে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এবারের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। শেখ মুজিবুর রহমান স্বাধীনতা এনে দিয়েছেন। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের মুক্তির জন্য কাজ করেছেন। দেশের উন্নয়ন অব্যাহত রাখতে জনগণ আবার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন। নির্বাচন ভণ্ডুল করতে চাইলে পরিণতি হবে ভয়াবহ। আগামী নির্বাচনে অংশগ্রহণমূলক হবে। এ নির্বাচন যদি কেউ ভণ্ডুল করতে চায় তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে বলে মন্তব্য করেছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। ২১ আগস্ট গ্রেনেড হামলা দিবস উপলক্ষে সোমবার দিনাজপুর ইনস্টিটিউট প্রাঙ্গণস্থানে আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নৌপরিবহন মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়। খালিদ মাহমুদ চৌধুরী বলেন, শেখ হাসিনাকে মোকাবেলা করার শক্তি বিএনপির নাই, কাজেই আগুন নিয়ে খেলবেন না, ওই হাত পুড়ে যাবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা জেগে উঠেছে, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। প্রধানমন্ত্রী বলেছেন, আগামী নির্বাচনে পার্টিসিপেটরি নির্বাচন হবে। আমরা ২০৪১ সালে উন্নত ও মানসম্মত Bangladesh এ দেখতে চাই। আজিজ মার্কা, লতিফুর রহমান, সাইদ শাহাবুদ্দিনরা নির্বাচন কমিশনকে ক্ষতবিক্ষত করেছিল। আমরা সে ধরনের নির্বাচন চাই না। আগামী নির্বাচন যদি কেউ ভণ্ডুল করতে চায় তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আজ নয়াপল্টনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, ভারপ্রাপ্ত সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ নেতাকর্মীদের গ্রেফতার ও হয়রানির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে বিএনপি। আজ মঙ্গলবার বিকাল ৩:৩০টায় নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার। তিনি জানান, বিক্ষোভ ও সমাবেশ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে প্রধান অতিথি থাকবেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
রাজপথে দেশের মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছিল বললেন চরমোনাই পীর। পঞ্চগড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর ও আমির মাওলানা সৈয়দ মোহাম্মদ মুফতি রেজাউল করিম বলেছেন, বিরোধী দলে থাকতে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবি করেছিল। তারা ১০০-র উপরে হরতাল করেছিল bangladesh এ। আমরা সেসব ভুলি নাই। রাজপথে bangladesh এর মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছিল। আজকে তারা ক্ষমতায় যাওয়ার পর সে কথা ভুলে গেল কিভাবে? সোমবার বিকেলে পঞ্চগড়ে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বিতর্কিত ও ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার প্রবর্তন, অবৈধ সরকারের পদত্যাগ এবং বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে বর্তমান কমিশন ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন bangladesh এর বোদা উপজেলা শাখার আয়োজনে তৃণমূল প্রতিনিধি সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, আজকে দেশের ভেতরে দেখবেন জানমালের নিরাপত্তা একেবারে শেষ হয়েছে। রাস্তায় যখন মানুষ নামে এক পর্যায়ে গুম হয়ে যায় আর ঘরের ভেতরে থাকলে খুন হয়ে যায়। আমরা কষ্ট করে টাকা ইনকাম করি আর আমাদের টাকা পাচার হয়ে যায়। ফরিদপুরের ছাত্রলীগের এক নেতা নাকি ২,০০০ কোটি টাকা বিদেশে বেগমপাড়ায় পাচার করেছে। এসব টাকা কি তার বাবার নাকি দাদার? এসব টাকা তো জনগণের কষ্টে আয় করা। ২০১৮ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা আমাদের সুষ্ঠু নির্বাচনের কথা বলে ডেকে নিয়েছিলেন, পরে তারা কথা রাখেননি। দিনের ভোটকে রাতে বাক্সে ঢুকিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে চুরির মাধ্যমে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে। তাই বর্তমান সরকার অবৈধ সরকার, কারণ জনগণের ভোটের সরকার নির্বাচিত নয়। তারা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখুক বাক্সে তাদের কত ভোট যায়। বিরোধী মত দমনে পুরনো মামলাকে ব্যবহার করছে সরকার, অভিযোগ গণ অধিকার পরিষদের। আওয়ামী লীগ সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখতে বিরোধী মত দমনে পুরনো মিথ্যা মামলা ও অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেছে নূর রাশেদের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। সোমবার রাতে দলের দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামান স্বাক্ষরিত এক বিবৃতিতে এ অভিযোগ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় দেশের বিভিন্ন স্থানে গণ অধিকার পরিষদ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতার করাচ্ছে এই সরকার। এছাড়াও বিভিন্ন স্থানে সরকারের এজেন্সির লোক দিয়ে ভয়ভীতি দেখাচ্ছে। রোববার রাতে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন Bangladesh যুব অধিকার পরিষদ বগুড়া জেলার ধুনট উপজেলা শাখার সভাপতি জমশের আলী, ক্রীড়া সম্পাদক জাহাঙ্গীর, কার্যকরী সদস্য বাবু মিয়া, তুলাল হোসেন, হান্নান মিয়া, শিপন মিয়া, জামাল শেখ ও রফিকুল এই ৮ জন নেতাকর্মীকে রাত ২টার দিকে বাসা থেকে তুলে নিয়ে যায় ধুনট থানা পুলিশ। পরে থানায় খোঁজ নিয়ে জানা যায়, কয়েক মাস আগে আওয়ামী লীগের কার্যালয়ের ভাঙচুরের একটি মিথ্যা মামলায় সবাইকে গ্রেফতার দেখিয়েছে। সোমবার তাদের কোর্টে তুললে জামিন না দিয়ে জেলে পাঠানো হয়েছে। অন্যদিকে কক্সবাজারে গত ১৫ আগস্ট দেলোয়ার হোসেন সাঈদীর জানাজাকে কেন্দ্র করে এক মিথ্যা মামলায় জেলা ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি রবিউলকে আসামি করেছে পুলিশ। অথচ ওই দিন সকালে রবিউল তার পরিবার সহ টেকনাফে বেড়াতে যান এবং রাত ১০টায় বাসায় ফেরেন।